আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে, আরেকটি ঘড়ি নিয়ে। তো এর আগে একটা ভিডিও দেখিয়েছিলাম, টিউটোরিয়াল বানিয়েছিলাম যে চুঙ্গা ঘড়ির ভিডিও আর কি, ওটা কিভাবে একটা চুঙ্গা ঘড়ি বানাতে হয়। তো আজকে দেখাবো চিল ঘড়ি, তো সবাই চিনেন, এটা আমাদের গ্রাম চিলা ঘড়ি বলা হয় আর কি। তো আজকে আমি এটার খাঁচাটা বানানো সোলার এটা দেখাতে পারলাম না বানানোটা, এটা আমার আব্বা বানাইছে আগে, আগে সে বানিয়ে রাখছে। তো এটার মাপ বা কিভাবে কোন মাপটা কিভাবে দিতে হয় সেটা দেখাবো আজকে। তোমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে কিভাবে করতে হয়। তো এই সোলার এটা দেখাই আমি। এই সোলারটা আপনার, এই খাট সোলারটা আপনার মাপ মতো মন মতো নেবেন যে কতটুকু বানাবেন। আর এটা এই সোলার একটু বড় দিতে হয় আর কি, বড় দিয়ে এইটা মাঝখানে হবে একটু মোটা, তো দুই পাশে যাবে স্লোপ হয়ে মাথায় যে চিকন হবে, চিকন হয়ে এখানে একটু বাঘ হতে হবে, তো তো এখানে একটু ই করে দিতে হয়, বাগায় দিতে হয়, বাগায় আস্তে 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 ই করতে হবে, স্লোপ করতে হবে। স্লোপ করে দুইটা একই সেম, এটা যা হবে নিচের পাতাটা ঠিক তাই হবে, একই রকম বানাতে হবে। আর এটা আপনার এটা সাথে একটু হালকা মোটা নেবেন যাতে শক্ত হয়। অনেক সময় হচ্ছে ঘুড়ি কাওয়া দিয়ে এভাবে খাড়া হয়ে মাটিতে পড়ে, যাতে না ভেঙে যায়। আর এটা এই শোলার সাথে এটা একটু চিকন নিতে হবে, চিকন না নিলে এটা তো পুরোটা বাগাবে, তো বাগাইতে সমস্যা হবে। তো মাপটা দেখাই, এই যে দেখুন মাপটা কিভাবে দেখাচ্ছি। এখানে এই সুতাটা, এই যে সুতাটা দেওয়া হয়েছে, এটা এক সুতা নিতে হবে। আপনার এমন ভাবে সুতা নিতে হবে এমন মাপে যে যাতে এই পর্যন্ত আসে, বা একটু বড় নিলেন পর কাটা ফেলবেন, সমস্যা নেই। মাঝখানে এখানে আগে বানটা দিবেন, বান হবে আমাদের গ্রামে যেটাকে বলা হয় যে বসি গিরা আর কি বলে, যে বসি গিট্টু আর কি। তো বসি গিট্টু দিতে হবে। আপনি এখানে দেখেন, এই যে এখানে বানটা দিয়ে এইভাবে এটা এই এই বানটা এখানে এইভাবে দিলেন, দেওয়ার পর এখান থেকে এদিকে আনলেন। এই যে এই এক পাশে যতটুকু দিবেন একটা মাপ রাখতে হবে, এই পাশে যতটুকু দূরত্ব হবে বানটা, এই পাশে ঠিক ততটা দূরত্ব হতে হবে, মানে দুইটা সেম হতে হবে। এখানে যতটুকু দূরত্ব হবে এই মাঝখানে শলা থেকে এই বানটার থেকে এই বানটা ঠিক ততটা দূরত্ব হতে হবে। এটা হলো আসল বিষয়। তো এখান থেকে এখানে বানটা আনবেন, আবার এই যে এখান থেকে যতটুকু দূরত্ব দিচ্ছেন বানটা, যতটুকু স্পেস রাখছেন আর কি, ঠিক এখান থেকে এই বানটাও ঠিক ততটুকু হবে। এই যে দেখেন, এই যে বানটা দেওয়া হয়েছে এখান থেকে, এই যে এই যে এখান থেকে এখানে যতটুকু দেওয়া হয়েছে, এই যে এখানেও তাই তাই দেওয়া হয়েছে, যে তাই দেওয়া হয়েছে। তো বানটা একই সেম আছে, সেম না দিলে হবে কি, এই ঘুড়ি যদি একবার কাওয়া শুরু করে থামতো না, সমস্যা হলে ওই জায়গায় খালি ঘুরবে যদি বান বেশ কম হয়। এটা বান দিছে, এই বানটা একটু বেশ কম আছে, হালকা একটু বেশ কম আছে।
এই যে এটা ঠিক আছে, এই পাশে ঠিক আছে, এই পাশে অ্যাকুরেট আছে, এই যে অ্যাকুরেট আছে। আর এটা তো কোনো বিষয় না, এটা আপনি যতটুকু দূরে দিবেন, যে যতটুকু দূরে দিলে সুন্দর দেখা যায় অতটুকু দূরে দিবেন। আবার হয় ঘুড়িটা দেখতে সুন্দর হয়, একদম দেখেন চিলের মতো দেখা যায়। ও যখন উড়বে একদম মনে হবে যে একটা চিল উড়তেছে। যাই হোক, এটা ছাওয়া হয়নি, এটা শোলা একটু মোটা হয়েছে বিধায় একটু বাতাস বেশি লাগবে, এটা হালকা বাতাস উড়বে না, একটু বাতাস বেশি না হলে উপরে উঠানো কষ্ট হয়ে যাবে, তো কষ্ট হবে, এই জন্য এটা ছাওয়া হয়নি। তো আমার ছোটো ভাই একটা বানাইছে, আমার ছোটো ভাই একটা দেখাচ্ছে কিভাবে বানাইছে। এই যেটা আমার ছোট ভাই বানাইছে, এটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা হালকা বাতাসে যেমন গ্রামে যে পতিঙ্গা ঘুড়ি উড়ায়, ওটা একদম লিলুয়া বাতাসে উড়ে, বেশি ওরকম ঝড়ে বাতাসের দরকার নেই। এটা কিন্তু একদম ওই বাতাসে উড়বে, একদম স্থিরভাবে বসে থাকবে। দেখেন এটার মাপটা দেখেন, ওটা তো কমপ্লিট করা হয় নাই, সবকিছু সেম আছে, যেভাবে বলছি সব ঠিক আছে। এই যে দেখেন, এই যে সব মাপ ঠিক আছে, এটা এটা একদম অ্যাকুরেট মাপ আছে। এই যে একটু একটু পিছন থেকে খাঁচাটা দেখেন, একদম সব ঠিক আছে। আবার মুখ ফোনটা সোজা করেন একটু, হ্যাঁ দেখছেন মাপটা একদম ঠিক আছে। এটা আমি ইনশাল্লাহ উড়িয়ে দেখাবো। এটা ছাওয়াটা দেখাইতে পারিনি, আগে ঘড়িটা আগে বানানো হয়েছে, এই জন্য আমি ঘড়ির কাগজটা লাগানো দেখানো দেখাইতে পারিনি। তো কাগজটা একটা বড় কাগজ নেবেন, পাতলা কাগজ, সাড়ে কাগজ নিয়েছি আমি। নেওয়ার পর এখানে সুন্দর মতো সেলাই দিবেন, কাইটা আগে সুন্দরভাবে সেলাই দিবেন। সেলাই দেওয়ার পরে একটা ব্যানার লাগানো হয়েছে। এটা এমনভাবে একটু ভারী নেবেন প্রথমে, যদি এখানে ঘুড়ি মাথায় নিচে করে পড়ে যায় তাহলে একটু পাতলা করতে হবে, মাপ করতে হবে আর কি, যে বুঝতে বুঝে কোন মাপে দিলে ভালো হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ইনশাল্লাহ এরপর উড়িয়ে দেখাবো ঘুড়িটা কেমন উড়ে। এইটা হলো ব্যানা বলি আর কি, এটা মানে শব্দ করে ডাকবে আর কি, কোন এরকম শব্দ করবে আকাশে গেলে। তো আশা করি সবাই সাথে থাকবেন, আমি একটু পর উড়িয়ে দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, চলেন মাঠে চলে যাই। এই যে আমরা মাঠে চলে আসছি। এটা আমার ছোট ভাই, সেই আসলে এই ঘড়ির কারিগর, সেই তৈরি করে। আসলে বিষয়টা দেখেন, আমার ছোট ভাইকে দেখেন, সে কিন্তু অনেক ভালো ঘুড়ি বানায়, আগের থেকে ভালো ঘুড়ি বানায়। ছোটবেলায় আরো অনেক ঘুড়ি, মানে সে যে কত ঘুড়ি বানাইছে তার হিসাব নাই। তো আমাদের সাথে থাকুন, দেখাচ্ছি কিভাবে ঘুড়িটা উড়ে। আব্বু ক্যামেরাম্যান আসেন, দেন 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 দেন, সুন্দর করে ঘুড়ি ঘুড়িটা দেখাবেন কিভাবে উড়াই দিয়ে। আপনি মামার পিছনে যান আব্বু, আপনি মামার সহ পিছন থেকে ঘুড়িটা কিভাবে ঘুরে দিয়ে ধরবেন। হ্যাঁ হুম, আচ্ছা আবু, ঘুড়ি কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর ওড়ে, দেখতে পাচ্ছেন কোনো নড়াচড়া নাই, একদম উপরে চলে গেছে। আসলে আকাশটা মেঘলা, এই জন্য ঘুড়িটাও আকাশের কালার আর ঘুড়ির কালার প্রায় সেম হয়ে গেছে, তো এই জন্য দেখা যাচ্ছে না। দেখেন এই ঘুড়ি কিন্তু অনেক উপরে, হ্যাঁ, কিন্তু দেখা দেখা যাচ্ছে না, সাদা, আকাশও সাদা, প্রায় দুটোর কালার সেম হয়ে গেছে, তো এই জন্য দেখাটা সমস্যা হচ্ছে। তো চেষ্টা করতেছি দেখানোর জন্য। ঘুড়ি সুন্দর ডাকতেছে, ডাকটা হালকা শোনা যায় হয়তো বা। এই যে আমার আব্বু, এটা আমার one and only full and final, সে সবসময় আমার কাছে থাকে, সে হচ্ছে ক্যামেরাম্যান, দেখতে পাচ্ছেন। তা আব্বু আপনার ঘুড়িটা উড়ে, আপনার আসলে ঘুড়িটা বিষয়টা হলো এই ঘুড়িটা বানানো আসলে আমার আব্বুর জন্য, ওনার জন্যই। তো সে ঘুড়ি উড়াতে পছন্দ করে, তো এই জন্য তার জন্য ঘুড়িটা বানিয়ে দিয়েছে আমার ছোট ভাই। হয়তো আমি হেল্প করছি, ঘুড়ি ছাওয়ার কাজটা আমি করছি, মানে কাগজটা লাগানোর কাজ আমি করছি, আর ঘুড়ির যে খাঁচাটা ওটা তৈরি করছে আমার ছোট ভাই। ভালো, আপনি কি ঘুড়িটা উড়াইতে পারবেন? তো ঘুড়ি কি উড়ে কেমন? আপনার বাসা কোথায় আব্বু? আচ্ছা, সকালে খাওয়া দাওয়া করছেন? এখন কয়টা বাজে আব্বু? ভোর? তাহলে ভোর সাতটা আটটা বাজে এখন আসছে সে ঘুড়ি উড়ানোর জন্য। মানে সকালে ওর অনেক সুন্দর লিলুয়া বাতাস ছাড়ছে, তো বাতাস সুন্দর বলা বলা ঠিক না আসলে, তবে যাই হোক খুব ভালো বাতাস ছাড়ছে, এই জন্য সে চলে আসছে মাঠে ঘুড়িটা উড়ানোর জন্য। আর দেখেন আমাদের বাড়ির পাশে মাঠটা কত সুন্দর, আসলে প্রকৃতি আসলে এরকম ফিল হয়, তখন মনে হয় যে না, জনম জনমের চেনা, অনেক পরিচিত, অনেক কাছের জায়গাটা, দেখলে অন্যরকম একটা অনুভূতি হয় আর কি। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আপনারা চাইলে এরকম টিউটোরিয়ালটা দেখে এরকম একটা ঘুড়ি আপনিও বানাতে পারেন। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন সে আমার ছোট ভাই বেস্ট ফ্রেন্ড বলা চলে। এই যে দেখেন সে একটা ঘুড়ি বানাইছে, অবশ্য ওর ঘুড়িটা অনেক সুন্দর হয়েছে, আমাদের কাছে তোরটা দেখতে অনেক সুন্দর হয়েছে, পাখাগুলো অনেক সুন্দর বাগাইছে, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
বাঁকাইছো মেরুন যায়।
আমারটার সাথে এই দেখেন পাখাগুলো একদম একদম চিলের মতো হয়েছে, ওরটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে। এখন দেখা যাক পারফরমেন্স কেমন, উপরে যায় কি করে সে, এখন কি ইসের মতো চরকির মতো ঘুরে না ওই যে একটা উঠতেছে ওইটা আমাদেরটার মতো অনেক সুন্দর আকাশে ভাসবে, দেখা যাক কি হয়।
ঘুরে
তো এটা হচ্ছে আরেকটা কারিগর, এই যে উনি আসলে বানাইছে, এটা হচ্ছে আমাদের দাদা।
এটা ব্যান্ড করে ভালো।
কারিগর কারিগর বল না
যাই হোক, তা দাদা আপনি ঘুড়িটা বানিয়ে আপনার, আচ্ছা দাদা আপনি যে ঘুড়িটা বানাইছেন, তো আপনার ঘুড়িটা বানানোর
চশমা কিনতে যাই এরকম করে বাঁকাচ্ছে।
ভাই হাত দিয়ে দিয়েছে একবারে।
আপনার অনুভূতিটা কি?
কোথায় যাচ্ছি দেখো, আমার কোনো অনুমতি নাই।
অনুভূতি
দিয়ে দিছি মানুষের মেয়ে হয়ে আছে।
দেখছেন কি কয়, এরকম কথার মধ্যে কথা বললো। আচ্ছা যাই হোক, দেখা যাক, আমাদের ঘুড়িটা উড়াই দিই। হ্যাঁ কেমন উড়ে।
ঘড়িটা ওরাই দেখি কিরকম উড়ে।
আচ্ছা সে বানিয়েছে আসলে বিষয়টা, ঘুড়িটা অনেক সুন্দর হয়েছে আমাদের তার সাথে। দেখা যাক, ওই যে আমার ছোট ভাই সে উড়িয়ে দিবে।
হো আরে হ্যাঁ তবে
এই দেখেন সে আবার টমি আছে তার, সে কুকুরকে ডাকতেছে আসলে, কুকুরের নাম আসলে টমি। ওই যে দেখতে পাচ্ছেন কুকুরটা, দেখাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
তবে ফোনে নাই রে, ফোন লাই তো
ওই কুকুরটা, ওই এই এই টমিটা, এই যে আসলে, এই যে এই যে এই যে বিশেষ অনেক দূর।
উড়বো তো ভাই, এক চান্সে বেরিয়ে যাবো গা। হ্যাঁ তার তো তাতে কোনো ভরসা নাই। ওই জঙ্গি ধর
এই যে
দে টোকা দিয়ে দিয়ে দেখি।
আমরা উড়িয়ে দেবো। এই মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর উঠতেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর উঠতেছে এটা কিন্তু ঘুড়ি কিন্তু অনেক সুন্দর।
কেন তার নাম বেশি দেরি
ওই দেখতে পাচ্ছেন আমার আব্বু কিন্তু খুব খুব মজা নিয়ে ঘুরে বেড়াইতেছে সে, তার ঘুড়ি ওই যে দেখেন, এই যে তার ঘুড়ি কিন্তু অনেক উপরে গেছে মাশাল্লাহ। এই যে এই যে দেখানোর চেষ্টা করতেছি, একটু দেখেন। এই যে ছোট ভাই গলার গলার সুর দেখবেন, সে অনেক ভালো গান গায়, তার কণ্ঠ অনেক সুন্দর। তো এই পরিবেশের সাথে একটা সুন্দর একটা গান পরিবেশন করবে আমার ছোট ভাই। তো দেখেন গানটা পরিবেশন, হ্যাঁ হ্যাঁ আপনি শুরু করুন ভাইয়া, আমরা গানটা পরিবেশন।
ভুলে যদি আর কোনদিন প্রেমের নাম কি মুখে লই আমি, প্রেমের নাম কি মুখে লই, যেন আমি নরকবাসী সখী রে, যেন আমি নরকবাসী হই। সাগরে নাহি তত পানি রে সখী, আমি যত দুঃখ সই রে, আমি যত দুঃখ সই, যেন আমি নরকবাসী হই সখী রে, যেন আমি নরকবাসী হই। বনে বনে কোকিল ডাকে, শোনায় মধুর গান, বন্ধুর কথা মনে পড়ে, কান্দে আমার প্রাণ। বনে বনে কোকিল ডাকে, শোনায় মধুর গান, বন্ধুর কথা মনে পড়ে, কান্দে আমার প্রাণ।
শত জ্বালা বুকে চেপে গো সখী, হেসে হেসে কথা কই আমি, হেসে হেসে কথা কই, যেন আমি নরকবাসী হই সখী রে, যেন আমি নরকবাসী হই।
বাতাস নাই পড়ে যাবো এখন।
ঘড়িটা আসলে শলাগুলো একটু মোটা হয়েছে তো ঘড়ি আনতে ঘড়ির সাইজ শলা একটু মোটা হতে ঘড়িটা আরো নড়াচড়া করতেছে।
বলে যদি আর কোনো দিন প্রেমের নামটি মুখে লই আমি, প্রেমের নামটি মুখে লই, যেন আমি নরকবাসী হই,
বা তার এক সেট আছে আগে পানিতে
যেন আমি নরকবাসী হই। Thank you.
Thank you, thank you সুন্দর একটা গান পরিবেশন করার জন্য।
হাততালি ভাই।
এই দাদা হাত তুলে দিতেছে, সে কিন্তু আমাদের দাদা। আগে তার পরিচয় দিয়েছে, তার পরিচয় দেওয়ার আর কিছু নাই।
দাদা দেখ, দাদা তুমি এখন দেখো হালকা বাতাসে কিন্তু খুব সুন্দর স্থির হয়ে থাকে।
তার পরিচয়, তার প্রশংসা যতই করবো ততই কম হবে।
হ্যাঁ, কি ভালো লাগে।
এই বাসায় একটা।